Assalamu Alaikum, this is me Dola and welcome to my new vlog. তো গাইস, আজকে ভ্লগটা ফারহানকে আনতে যেয়ে শুরু করতেছি, কারণ সাডেনলি আমি এই কাজটাই করি। তো আজকে আমি আর ফাহাদ আর কি বেরিয়ে পড়েছি ওকে আনার জন্য। তো ও আজকে বলছে দোলো দোলো খেতে যাবে আর কি, দোলনা খেতে যাবে, তো যার কারণে নিয়ে আসছি, ওকে নিয়ে গিয়েছিলাম। তো ওই তো দেখুন আমার ফারহানকে আপনাদেরকে দেখাই। তো আমার ছেলেটা মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বড় হয়ে যাচ্ছে। এই দেখুন আমাকে সে হেল্প করতে শিখে গেছে। এই দেখুন শাক আর হচ্ছে ধনে পাতা কিনেছিলাম, তো এটাই আর কি ওই নিচ্ছে, বলছে দাও মা আমাকে দাও, আমি তোমাকে হেল্প করে দিচ্ছি। তো আমার ছেলেটার জন্য সবাই কাইন্ডলি দোয়া করবেন। তো এই তো গাইস বাসায় চলে আসছি। তো বাসায় এসে রান্নাবান্নার কাজ করতেছি। তো নো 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 নো, আজকে আপনাদেরকে কোনো রান্নার ভিডিও দিব না, আপনাদেরকে আজকে একটি মজার জিনিস দেখাবো আর কি। তো আমাদের ফ্যামিলিতে নতুন মেম্বারশিপ অ্যাড হবে, তো চলুন দেখায় আনি। তো দাঁড়ান একটু ওয়েট করেন, আগে একটু লাইটটা তো অন করতে হবে গাইস। তো এই তো গাইস নতুন মেম্বারদের এখনও আনি নাই, সে যারা থাকবে কিতে সেইটা আগে নিয়ে আসছি। তো এই তো এই একুরিয়ামটা তো আমার খুব শখ ছিল এরকম একটি একুরিয়াম আমার ঘরে থাকবে। তো আমার বাচ্চাদেরও অনেক পছন্দের ফিশ, তো ওরাও অনেকের ফিশ দেখলে অনেক এক্সাইটেড হয়ে থাকে, অনেক খুশি হয়ে যায়। তো যার কারণে ওর বাবা ওদের জন্য এত বড় একটি একুরিয়াম কিনে নিয়ে আসছে। তো এই তো এটাই। তো এটা আসে, এটা মানে কিভাবে কি ডেকোরেশন করবো এভরিথিং আপনাদের কাছে শেয়ার করব, নো প্রবলেম গাইজ। কিভাবে কি করব, কিভাবে এইটাকে ডেকোরেশন করব, এভরিথিং সব আপনাদের কাছে শেয়ার করব। তো ওইটা আলাদা করে একটি ব্লগ ইনশাল্লাহ আমি শেয়ার করবো, ওইটা যেভাবে সাজাবো। তো আজকে ওয়েদারটা খুবই গরম, মানে ঠান্ডা তো পড়তেছে কাইন্ডলি।